আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আসলাম একজনের জীবন কাহিনী নিয়ে একটা ভিডিও বানাইতে। তো নিশ্চয় আপনারা সাথে থেকে শুনবেন।
দেও তোমরা গরুটা তোমার কাছে ভিক্ষা চাই, ঠেয়া নাও। দিল না। এই যেটা মরলো, তিন এক সপ্তাহ বারা যায়, হিয়াল হগুনে খায় না, কুত্তা খায় না, বিড়ালে খায় না, কোনো কিছু খায় না। না খালি পরে দুল্লা গাদা তখন গেল, যাহেরা কইলো যে কি সমাচার কি বানে, একটু গরু নিছিলাম কিনা, আমার হক পয়সা দিয়ে নিছি কিনা, গরু যে কোনো কিছু কোনো জীবজন্তু তারা কোনো কিচ্ছু খায় না, এর উপায় কি? তখন আমার মায়ে কইলো যে গরুটো কোন হিতানি করে দিছ? কয় উত্তর হিতানি করে দিছি। কয় বাঁশ দা সারা গরুটো পুপ হিতানি করে থাক, চ খাইবো, আমার কোনো দাবি নেই গরুর উপরে, কোনো একটু দাবিও নেই আমার, অবলা বস্তু হে। তাই গিয়া একটু তুমি উত্তর হিতানি করতে যাও, আমি একটা ঠাই ঠিকানা কয়া দিলাম, তুমি ডাইরেক্ট বাঁশ দা সারা দাও, একবার পুপ হিতানি করে থিয়ে দিবা, এই রাতের ভিতরে কিছু হয়েছে তোমার কালে হাসা কথাই পুপ হিতানি করে থিয়ে দিছে। আর না তো রাতের মধ্যেই মানে কিছু কিছু হিয়াল টিয়ালে বা কুত্তা মুত্তায় খাইছে, আর বাদ বাইলে হগুন টগুন এসে খা সাবা করে গেছে। তাহলে জীবন কাহিনী, তারপরে জীবন কাহিনী পরে কি কমু আর, তারপরে করলাম কি না খা ফেটে ভাত নাই, তা নাঙ্গর নদী করে ঘরে গেছে ভাত খেবে, আর ওই যে নদী করে ঘরে ভাত খেয়েছে, ভাত খা হাতে করে গামছাটা মুছতে মুছতে আসতেছে। তা আমার ভাই একটু কথা বলল না, আমার একটু নক্কি বিদ্যার জালে বা বন্ধু করে তো ঘুরে মাড়ি হাইনি বেশা তো দিলেই জরিমানা, এখন কি করে খাইবা, ভিক্ষা ছাড়াও হয় নাই তোমার। না আমি কদিন বাদে ফালমু তোমাক, যে তোমার তুমি পয় ফেলানো ও ব্যক্তি তার আমি পালাম না। বললাম ভাই ঠিক গেছে। নূর মাদাজি মরে না গিয়া জীবন তোরে বাইসেই আছে, বেয়ার কাছে খারাপ, আমার কাছে হীরার টুকরার থেকে বেশি আমার কাছে, আমি ভালোবাসি। তখনকার বাজারে 100 টাকা হলে আধা বিঘা মাটি কিনা রাখা যায়, তখনকার বাজারে নূর হাদাজি 100 টাকা দিছে। কইলাম যে 100 টাকা দেন, বাড়তে কিছু চাইলে আটাই না থুইয়া আমি যামগা গুহারি অঞ্জান গেলে হাতে। পরে 50 টাকার চাইলে আটা আসলে দরকার দোকান তাই নিয়ে যায়, মায়া দিলাম, মায়া করলো কি চাইলো খুশির ঠেলা করে ভাত আনতে খায় না উপাস, সাইডে ভাত আনতে সাইডে মায়া খেলো, সাইডে আমি গেলাম বউয়ের কাছে যে ডানা এসে কওয়ার কহ আমি কইলাম ওই যে বাদ থেকে ওই যে বাচ্চাটা খাওয়া দা ওই যে বাড়া গেলাম গা অঞ্জান গেলাম, যার 18 দিন না 19 দিন পালে এই অঞ্জান গেলাম বিষ চালায়। তাহলে পরে 18-19 দিন পাইটা আসে পরে অঞ্জান গল সিলিন্ডার হইল। কত মাকার পারলাম না আমি আর আহাম না, আমার তো বাচ্চা পরিবার আছে, 18 দিন পারলাম, তুমি ডরাও কোন আনি যা আর না, সেইরকম দরকারে আসামিজ ভাষা কয় আমার গতরে বি কাফে এই বি থইরালে কাফে জোরর তিনালি ইস্কা দেয় না থিয়ে আইলো, থিয়ে আইলে আরে হয়ে যে পরে গেলাম না।
ধরো তিন কত যুবক ছাড়া না পেশাল পারতেছি কয় যে আজকে আমরা এই লঙ্কা ছেড়ে দইং লাম্পের মুখ পানি মুড় যাম গেলাম বাবা রে বাবা জীবনে নাম বা কুশাল কাটা কামে যাবো। তাহলে পাঁচ দিলাম, পাঁচ দিন করলাম যে আমার নিবে গাড়ি ভাড়াতে নিয়ে যাবো, আমার পয়সা নেই। নিম গেলাম যাইরা যাই শর্টকাটে গিয়ে ওখানে যাইরা।
ঠিক আছে বন্ধুরা, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর জীবন কাহিনী শুনলেন।
তাহলে করলাম কি?
ধন্যবাদ।